এক কয়েদির জীবন জেলখানার যে দোজখের সমান, আজ আপনাদের বলবো। আমি মাসুদ। আমার ছোটবেলাটা কেটেছে কুকুরের মতো। কুকুরও একটা স্বাধীন জীবন পায়, কিন্তু আমি পাইনি। আমার মা মারা যায় আমার বয়স যখন তিন বছর। বাবা তখন সাতাশ বছরের যুবক। তারপর আমার দাদি বাবাকে আর একটা বিয়ে করায়। আমি বেশিরভাগ সময় আমার দাদির কাছে থাকতাম। দাদির কাছে থাকাকালীন কখনো মায়ের অভাব বুঝিনি। আমার নানা বাড়ির পরিবার আমাকে মেনে নেয়নি, কারণ আমার মায়ের সাথে বাবার প্রেমের বিয়ে ছিল। এমনকি মায়ের মৃত্যুতেও তারা আসেনি। আমার যখন পাঁচ বছর বয়স তখন আমার দাদি মারা যায়। এরপর থেকে শুরু হয় আমার কষ্টের জীবন। আমার সৎ মা আমাকে দেখতে পারতো না, সবসময় আমার নামে বাবার কাছে প্যাঁচ লাগাতো। বাবা ছোটোবেলা থেকে আমাকে খুব মারতো। আমার একটা সৎ বোন ছিল। আমার সৎ মা আমাকে দিয়ে সারাক্ষণ কাজ করাতো। আমি ছেলে হয়ে শাক কুটতাম, চাল ধুতাম, এমনকি পাটায় বসে মশলা বাটতাম। আমার সৎ মা শুধু রান্না করতো। ঘরে ভালো মন্দ রান্না হলে আমাকে দিত না, লুকিয়ে রাখতো। আমার বাবা দোকান করতো, সকালে যেত, রাতে আসতো। আমার বাবা দোকান থেকে আসার সময় আমার সৎ বোনের জন্য অনেক কিছু আনতো, কিন্তু আমাকে দিত না। আমি স্কুলে যেতাম, কিন্তু আমাকে ঠিকমতো বই খাতাও দিত না। আর অ কারণে অকারণে বাবা মারতো। আর সৎ মা বলতো, মাকে তো খেয়েছিস, নিজে মরতে পারিস না, হারামজাদা। আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে আর পড়ালেখা করিনি। আমাকে বাবা করতে দেয়নি সৎ মায়ের কথা ধরে। ওই সময়টা বাবা যা বলতো আমার সৎ মা তা শুনতো। এমনও দিন গেছে আমার সৎ মা কাজ না করার কারণে আমাকে খেতে দেয়নি। আমার বয়স যখন দশ বছর তখন থেকে আমি একটা কুকুর পালতাম। তাকে আমি আদর করে মা ডাকতাম। তার নাম দিয়েছিলাম মা। সে সবসময় আমার সাথে থাক থাকতো। আমার মা কুকুরটাকেও খেতে দিত না। তখন আমি আমার ভাগের থেকে অর্ধেকটা আমি খেতাম আর বাকিটা তাকে দিতাম। এতে কিন্তু দুজনের পেট ভরতো না। তারপরেও কোনো রকমে বেঁচে থাকতাম। আমাদের গ্রামে কোনো বিয়ে হলে আমি সেখানে চলে যেতাম। সেখান থেকে মানুষের নষ্ট করা ভাত এনে আমি আর আমার কুকুরটা খেতাম। তারপর ভাত খেয়ে বেঁচে থাকলে পানি দিয়ে রাখতাম পরের দিনের জন্য। বাজারে যেতাম রাত নয়টার সময়। তখন খাবার হোটেল থেকে বাসি নষ্ট খাবারগুলো তারা ফেলে দিত, সেগুলো আমি আর আমার কুকুরটা খেতাম। সত্যি বলতে ওই বয়সটা ছিল অনেক কষ্টে করেছি, যা বলার মতো না। আমার বাবার টাকা ছিল, মানুষকে দান করতো, কিন্তু আমার বেলায় তা করতো না। আমাকে কখনো বাবা জামা কাপড় কিনে দিত না। সবসময় সৎ মা বাবার পুরনো জামাগুলো আমাকে দিত। বাবার জামাগুলো অনেক ঢিলে ঢালা হতো। তারপর আমি ছেলে হয়ে সুই সুতো দিয়ে ওগুলো ছোট করে পরতাম। ধীরে ধীরে বড় হতে লাগলাম। বাবার ঘরে ছেলে মেয়ে চারজন হলো। তাদের সবাইকে আদর করতো, আমাকে কেউ আদর করতো না। আর এসবের দুঃখে আমি আমার কুকুরটাকে জড়িয়ে ধরে সবসময় কাঁদতাম। কুকুরটা আমার দুঃখ বুঝতো, প্রায় সময় সেও চোখের পানি ফেলতো। রাতের বেলা বাবা অনেক সময় ঘর থেকে বের করে দিলে কুকুরটাকে জড়িয়ে ধরে বসে থাকতাম, না হলে ঘুমাতাম। একমাত্র পৃথিবীতে কুকুরটা ছাড়া আমি আমার আপন ছিল না। সেই আমার সব বুঝতো। আমার যখন পনেরো বছর বয়স তখন একদিন সৎমা আমাকে ঝাঁটা দিয়ে মারে মশলা না বাটার জন্য। তখন আমার কুকুরটা এসে আমার সৎমায়ের হাতে কামড় বসায়।
আর তখন আমার সৎ মা সবাইকে ডেকে বলে যে আমি নাকি কুকুরটাকে লেলিয়ে দিয়েছি। ব্যাস, রাতে বাবা আসে আর আমাকে অনেক মারে। আমি মার খেয়ে উঠোনে পড়ে থাকি। তারপর বাবা কোথা থেকে এসে আমার কুকুরের মাথায় বাড়ি দিতে থাকে। আমি চিৎকার করে উঠিয়ে আসি, কিন্তু ততক্ষণে আমার কুকুরের মাথা ফেটে যায় আর সে মারা যায়। আমি কুকুরটাকে ধরে চিৎকার করে কাঁদতে থাকি। আমার কান্নাতে বাড়ির আশেপাশে সবাই এসে। আমি এত কষ্ট পেয়েছি আমার কুকুরটার জন্য যে আমার মামা দাদি মারাতে ও এত কষ্ট পায়নি। আজও আমি কাঁদি তার জন্য। পরের দিন রাগের বশে আমি আমার বাবাকে ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিই। আর আমি কুকুরটাকে মানুষের মতো গোসল করিয়ে, কাফন কেনার টাকা ছিল না, আমার একটা শার্ট দিয়ে ছিল, ওটা মুড়িয়ে দিয়ে কুকুরটাকে কবর দিয়ে আসি। তার জানাজা নিজেই পড়ি আর তার কবর জিয়ারত করি। আমি সারা রাত তার কবরের পাশে বসেছিলাম। দুপুরের দিকে বাড়িতে পুলিশ আসে। আমার বাবার মাথা ফাটায় দেওয়ার জন্য বাবা আমাকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। আমার সৎমা বলে, আজ মাথা ফাটিয়েছে, কাল আমাদেরকে মেরে ফেলতে পারে, এজন্য বাবা পুলিশের কাছে আমাকে ধরিয়ে দেয়। আমাকে থানায় নিয়ে যাওয়া হয়। ওখানে একদিন রেখে আমাকে কয়েকদিখানায় নিয়ে যাওয়া হলো। চট্টগ্রামের লালদিঘিতে পড়েছিল। জেলখানায় নিয়ে যাওয়ার পর সেখানে অন্য এক জীবন শুরু হয়। প্রথমে বলে রাখি, এখন যতটা উন্নতি করছে তখন ততটা উন্নতি ছিল না। সময়টা দুই হাজার সাত সাল ছিল। আমি যখন জেলে যাই, কয়েদিখানার ভিতরের অবস্থা অনেকটা করুণ। ছোট্ট একটা রুম ছিল, সেখানে কুড়ি বা পঁচিশ জন গাদাগাদি করে থাকতো। কয়েদিখানার ভিতরে তখন বিল্ডিং ছিল দশটা বা বারোটার মতো। প্রত্যেকটা বিল্ডিংয়ে চারটি তলা। ওখানে একটা তলায় বা ইউনিটে বাথরুম সহ ছয়টা রুম। একটা রুমে কুড়ি বা পঁচিশ জন করে রাখা হতো। মনে হতো কষ্টে একটু হাত পা মেলে শোয়াও যেত না। প্রত্যেকটা বিল্ডিংয়ের নাম ছিল। আমি যেটাতে থাকতাম সেই বিল্ডিংয়ের নাম ছিল হালদা। আমাকে তিনতলার একটি রুমে রাখা ছিল। পঁচিশ জনের মধ্যে ছিল একটা বাথরুম, একটা গোসলখানা। বাথরুমের অবস্থা কি বলবো, না পারতো যেতে হবে। বাথরুমের দরজাও ছিল না। কেউ বাথরুমে করলে তার বাজে গন্ধে রুমে থাকাও যেত না। পানি ছিল অনেক নোংরা, গন্ধযুক্ত। আমি যখন পাঁচ দিন পর পর গোসল করতাম, ওই গন্ধ পানি দিয়ে গোসল করলে সারা শরীরে চুলকাতো আর গন্ধ আসতো। অবশ্য যারা টাকা দিয়ে তো তাদের ভালো রুমে রাখা থাকতো। ওখানে সব চলতো টাকার খেলা। যে টাকা দিলে সে সুবিধা পাবে। আমি সারাক্ষণ আল্লাহকে ডাকতাম আর বলতাম, আল্লাহ, আমার সৎ মায়ের অত্যাচার অনেক ভালো ছিল। এই কয়েদিখানার জীবন থেকে সবার পরিবার আসতো দেখা করতে, কিন্তু আমার পরিবারের কেউ আসতো না। সবাইকে তাদের পরিবার খাবার দিত, আমাকে দিত না। জেলখানার ভিতরে খাবার বিক্রি হতো, আর এমনি যেটা সরকারিভাবে দেওয়া হতো সেটা খাওয়াও যেত না। সকালে একটা রুটি দিত, দুপুরে দু চামচ ভাত, একটু ডাল আর মাছ। তাও মাছটা এতটাই ছোট আর পাতলা হতো বলার মতো না। রাতে আবার ভাত আর সবজি। বেশিরভাগ সময় কচু রান্না করে দিত। ভাতগুলো খাওয়াও যেত না। ভাতগুলো এক ধরনের ছিল আর ভাতে পাথর থাকতো, ভালো করে ধুতো না। মাছ মাংস দিলে আমার মনে হয় ধুতো না, মাছের আঁশ বা রক্ত থেকেই যেত। ঠিকমতো লবণ মরিচও দিত না তরকারিতে। শুধু নিরুপায় হয়ে থাকার জন্য খেতে হতো। মুরগির মাংস তো দিতই না, দিত মুরগির ছাটা ছুটা, যেগুলো মুরগির পা, গলা, মাথা এগুলো। আর যাদের পরিবারের টাকা দিত তারা কিনে খেত। ওই খাবারগুলো মানসম্মত আর পরিষ্কার ছিল। যাদের পরিবার টাকা দিত তারা বসে বসে আরামে থাকতো। সকালে চা বিক্রি করতো এক কাপ দশ টাকা, বিস্কুট চানাচুর সব বিক্রি হতো। ওখানে টাকা দিলে বাঘের চোখও মিলতো। আমার পরিবার কেউ টাকা দিত না, আবার দেখতেও যেত না। আমি চাতক পাখির মতো অপেক্ষায় থাকতাম কেউ দেখতে এসেছে কিনা। এখানে পুলিশরা কয়েদির সাথে কুকুরের মতো আচরণ করতো, মনে হতো তারা একটা কিছু। আর রাতে ঘুমালে কতক্ষণ পর পর ঘুম থেকে তুলে দিত হাজিরা নেওয়ার জন্য। রাতে ঠিকমতো ঘুম হতো না। আমার দায়িত্ব ছিল রুমের প্রতিদিন ঝাড়ু দেওয়া আর বাথরুম পরিষ্কার করা, কারণ আমি কোনো টাকা দিতে পারতাম না। তাই পুলিশদের মাসে পাঁচশো টাকা করে দিলে ওরা কোনো কাজ না করাই, টাকা না দিলেই কাজ করায়। খিদায় জনানায় মরে যেতাম, এত ক্ষুধা ছিল। পেট ভরে তারা ভাতও দিত না। ওইখানে কয়েদিদের মধ্যে কেউ ভাত না খেলে সেই ভাত নিয়ে কাড়াকাড়ি পড়ে যেত, কারণ অন্য কয়েদিরা চাইতো তারা খেতে কি করবে বলুন তো, খেতে না পেলে। পুলিশ এর মতো জানোয়ার আর হয় না। সরকার আমাদের সুব্যবস্থা দিলে ও তারা সব টাকা মেরে দিত। আমাদের কয়েদিদের কোনো ঈদ বা উৎসব ছিল না, কারণ সবসময় একই খাবার দেওয়া হতো। আমরা অনেক কয়েদিরা বাগানের বাইরে মাঠের মধ্যে অনেক রকম শাক হতো, সেগুলি নোনতা শাক বা এলাচি শাক, ওটা আমরা তুলে নিয়ে ইট দিয়ে ছেঁচে খেতাম খিদের কষ্টে, কারণ ওখানে তো রান্নার কোনো সিস্টেম নেই। যে কয়েদি আরও একটু বড়লোক বা ভিআইপি ছিল তাদের আশেপাশে ঘুরতাম, কেউ কোনো কিছু ফেলে দিলে সেটা আবার ফেলানোর জায়গা থেকে আমি নিয়ে খেতাম। জেলখানায় বছরের একবার বা দুইবারে দেওয়া হতো, তো আমি আমের খোসা সহ খেয়ে ফেলতাম। আবার আমের খোসা খেয়ে ফেলে সেটা আবার টোকাই খেতাম। জেলখানায় নতুন যারা আসতো, আসার পর একদিন থেকে বের হয়ে যেত, তারা খাবার খেতে চাইতো না। এই খাবারগুলো খাওয়ার জন্য রীতিমতো মারামারি করতে হতো। একজন বলে আমি খাবো, আরেকজন বলে আমি খাবো। জেলখানায় যারা খুব বেশি ভিআইপি বা নেতা বা নামকরা লোক ঢুকছে তাকে ফোন ব্যবহার করতে দিত। ফোনটা অবশ্য লুকিয়ে ব্যবহার করতে দিত, ও দিত পুলিশ, কিন্তু বাইরে তিন গুণ দাম নিত শালা চোরেরা। পুলিশরা সাধারণ কয়েদিদের মানুষ মনে করতো না, গালিগালি করে ব্যবহার করতো আর ভিআইপিদের স্যার ডাকতো, কারণ চাকরির ভয়ে। এর মধ্যে রুমে থাকতে থাকতে আর নোংরা পানি দিয়ে গোসল করতে করতে আমার সারা গায়ে চুলকানি পরে খোসা পচড়া হয়। কি জঘন্য ব্যথা আর চুলকানি ছিল সেটা বলে বোঝাতে পারবো না। এই রোগটা ছোঁয়াচে ছিল। আমার তখন মন চাইতো একটু গরম পানি আর নিম পাতা দিয়ে গোসল করলে সব চলে যাবে। আমার এগুলো বাড়তে থাকায় আমাকে অন্য আরেকটা ছেলে আমাকে নিয়ে যাওয়া হলো। ওখানে সব খোসরা পচরা রুখি, এত জঘন্য অবস্থা, ওদের গায়ে পোকা চলে এসেছে। আমি মানুষের গায়ে কখনো পোকা দেখিনি, কিন্তু ওদের গায়ে পোকা দেখে আমার অন্যরকম অবস্থা। ওখানে যাওয়ার পর আমাকে এক পাতা ন্যাপা আর একটা মলম দিল, আর কোনো ওষুধ দিল না। ওগুলো সরকারি ছিল, ওগুলোতে ভালো হবে না হলেই হল। কিন্তু পুলিশরা আলাদা করে ওষুধ বিক্রি করতো, ওগুলো অনেক দাম ছিল। যারা কিনে খেত তারা খেয়ে ভালো হয়ে যেত সাত দিন, যারা কিনতে পারতো না তারা এভাবেই মরতো। আমার সারা শরীর হাত পায়ে ছড়িয়ে গেছিলো, খুব চুলকাতো। আমি প্রতিদিন সকালে রোদে গিয়ে বসতাম, কিন্তু মনে হতো রোদ লাগলে আরও বেশি চুলকাতো। চুলকানি আর ব্যথার ওষুধ খেয়ে ওগুলো কমলো না। পরে যদি আমি একজন খোসপাসরার ওষুধগুলো চুরি করে বাগানের মধ্যে লুকিয়ে রেখে আসি। এই নিয়ে সেলে অনেক ঝামেলা হয়, কে চুরি করছে। আমি তো ভুলেও স্বীকার করিনি। সত্যি বলতে ওষুধগুলি এক সপ্তাহ খাওয়ার পর আমার খোসপসরাগুলো শুকিয়ে গেল আর ব্যথা একদম করতো না। আলহামদুলিল্লাহ দশ দিনে সুস্থ হলাম। আমাকে আবার আমার আগের সেলে দেওয়া হলো। সেখানে যাওয়ার পর বিকালের দিকে একটা কয়েদি হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। পুলিশদের ডাকতে ডাকতে ও তারা আসে না। লোকটা আমরা পানি দিয়ে হুঁশ ফেরানোর চেষ্টা করি, কিন্তু হুঁশ ফেরে না। দু ঘন্টা পর পুলিশ আসলো আর ডাক্তার বলল দু ঘন্টা আগে মারা গেছে স্ট্রোক করে। তো পুলিশরা তাদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করার আগে তারা পোস্টমর্টম করে তার চোখ কলিজা বের করে রাখে। আসলে জেলখানায় কেউ মারা গেলে তারা সব রেখে দেয়, তবে টাকা দিলে কিচ্ছু রাখে না, কারণ সবই টাকার খেলা। দেখতে দেখতে তিন বছর কেটে গেলেও কেউ আমাকে দেখতে আসে না, আবার নিয়েও যায় না। কতজন কয়েদি আসে আবার কতজন চলে যায়। আমি তো ভেবেই নিয়েছি আমি হয়তো কখনো বের হতে পারবো না। আমার মাকে খুব মনে পড়তো, আমি কান্না করতাম, কিন্তু কারো ডিস্টার্ব হবে তাই চিৎকার করে কান্নাও করতে পারতাম না। পুলিশরা দিনে নয়টা বাজে বাগানের কাজ করার জন্য বের করে দিত আর আসরের সময় ঢোকাতো। এর মধ্যে একটু শুতে ইচ্ছা করলে শুতে পারতাম না। কারো খারাপ লাগলে বাগানের মধ্যে শুয়ে থাকলে পুলিশ এসে মারধর করতো। একবার এক কয়েদি আসে মাদক মামলায়, তার রিমান্ড দেওয়া হয়। তো তাকে আমাদের পাশে একটা রুমে নিয়ে গিয়ে বেধড়ক মাঠে মোটা লাথি দিয়ে দয়া মায়া ছাড়া। কয়েদিটার ভাষ্যমতো সে নির্দোষ ছিল, সে মাদকের ব্যাপারে কিছুই জানে না। অবশ্য মারার আগে এক পুলিশ বলেছে তিন হাজার টাকা দিতে বল তোর পরিবারকে, তাহলে তোকে আর রিমান্ডে নিব না। আসলে জেলখানায় রিমান্ড বলতে কিছু নাই। আদালতে রিমান্ড মঞ্জুর হলেও পুলিশকে টাকা দিলে ওরা আর মারে না। কয়েদিরা যখন স্বীকার করেছিল না, তখন তারা পায়খানা রাস্তার মধ্যে গরম ডিম ঢুকিয়ে দেওয়া হয়। মানুষ কতটা নির্মম সেদিন বুঝেছি। অনেক সময় কয়েদির রিমান্ডের নাম করে গরম পানি গায়ে ঢেলে দেওয়া হয়, তারপর হাত পায়ে নখে কারেন্টের শক দেওয়া হয়। লোকটাকে এত মারার পর যখন স্বীকার করছিল না তখন ছেড়ে দেয়, আর পরের দিন এর জন্য তৈরি থাকিস। কয়েকদিন নাকে মুখ দিয়ে রক্ত চলে আসে। তাকে আমাদের সেলে আনা হয়, আমরা তার সেবা যত্ন করি। তাকে এমনভাবে মেরেছে যে এটা কোনো মানুষের কাজ হতে পারে না। রাত তিনটার দিকে কয়েদিটা মারা যায়। খুব আফসোস হয় আর রীতিমতো আমি কান্না করে দিই। আসলে তার মরার চিৎকার, তার কান্নাতে হালদা বিল্ডিং পুরো কেঁপেছিল। সে যখন মারা যায় পুলিশরা একটু ভয় পেয়েছিল। তারপর এক অফিসার এসে বলে, রিমান্ডে এভাবে মেরেছো কেন জানি না কি জবাব দিবে। কয়েদির পরিবার থেকে লাশ গ্রহণের জন্য কেউ আসে না, তার জানাজাও হয় না। আর গোসল না করে পুলিশরা বেওয়ারিশ হিসাবে লাশ সাত দিন রাখার পর দাফন করে ফেলে। এমন মৃত্যু যেন কারো না হয়। আমাদের হালদা বিল্ডিংয়ের পাশে দোতলা একটি বিল্ডিং ছিল, তার নাম শাপলা। এই বিল্ডিংটাতে অনেক ভৌতিক ঘটনা ঘটেছে। ওই বিল্ডিংটাতে কোনো কয়েদি থাকতে পারতো না, কারণ তারা রাত হলে অনেক মানুষের কান্না শুনতে পেত। তারপর মনে হতো কেউ হাঁটছে, কেউ দেওয়ালে মাথায় বাড়ি দিচ্ছে, আর সেটা রাত হলে শোনা যেত। এই জন্য ওই বিল্ডিংটায় কেউ যাতায়াত করতো না, আবার কেউ যেতেও না নিষেধ ছিল। আমরা যে সেলে থাকতাম সেই সেলে কারেন্টের একটা সমস্যা ছিল। আমাদের চারতলার একটি সেলে নিয়ে যাওয়া হলো, আর ওই চারতলায় পুরো খালি ছিল, শুধু দুইটা সেল বাদে। আমরা রাতে কেউ ঘুমাতে পারতাম না, ছাদ থেকে লাফালাফির আওয়াজ। পুলিশকে বললে তারা বলতো ঘুমা, তারা এড়িয়ে যেত। আর আমাদের সেলটা অনেক ঠান্ডা থাকতো। এত গরমকাল হওয়া সত্ত্বেও আবার মাঝে মাঝে অনেক গরম হয়ে যেত। এই সেলে আসার পর প্রায় খেয়াল করতাম ঘুমের মধ্যে গালে থাপ্পড় দিতেছে বা লাথি মারতেছে। আমরা যারা কয়েদি ছিলাম আমরা কিন্তু এমন ছিলাম না। আবার আমাদের মধ্যে নতুন কয়েদি আসেনি, আর এটা এখানে আসার পর থেকে হচ্ছে। আগে হতো না, কারণ আমরা আগে তিনতলায় ছিলাম, তাই ব্যাপারটা সবার জানা। রাতের বেলা কয়েদিরা কেঁদে ঘুম থেকে উঠে যেত আর বলতো, আমাকে এভাবে কে মারছে। গালে পাঁচ আঙ্গুলের দাগ বা শরীরে যে কোনো অংশে মারতো সেই জায়গায় দাগ হতো। বাথরুম রুমের সাথে ছিল, আমরা সব কয়েদি সেলে, কিন্তু বাথরুম থেকে পানির আওয়াজ বা পাদের আওয়াজ। বাথরুমে যেয়ে দেখলে দেখতাম কেউ নেই। রীতিমতো সবাই ভয় পাচ্ছিলাম। একদিন রাতে আমরা কয়েকজন কয়েদি গল্প করছিলাম আর কিছু কয়েদি ঘুমাচ্ছে। হঠাৎ একজন ঘুম থেকে উঠে কান্না করতেছে আর বলতেছে, আমাকে কে লাথি মারছে। আমরা বলি কেউ মারেনি, আসলে এখানে লাথি মারার প্রশ্নই ওঠে না। আমরা গল্প করতেছি, লাথি মারলে অবশ্যই দেখতাম। এর কিছুক্ষণ পর অন্য কয়েদি বলে আমাকে কে থাপ্পড় মারছে। তখন আমরা ভয়ে আজান দিলাম। যাই হোক, রাতটা কোনো রকমে কাটলো। সকালে কোনো খাবার আসলো না। আমরা পুলিশকে জিজ্ঞাসা করলে বলে খাবার সংকট, তাই এখন একবেলা খাবার দেওয়া হবে। এটা শুনে তো অবস্থা খারাপ। এমনিতেই পেট ভরে খাবার দেওয়া হয় না, এখন নাকি একবেলা খাওয়া দেবো। সন্ধ্যা ছয়টা বাজলো, শুধু ডাল আর ভাত নিয়ে এলো। কিন্তু খাবার তারা বিক্রি করছে। যাদের কাছে টাকা আছে তারা কিনে খাচ্ছে, আর যাদের কাছে নেই তাদের অবস্থা অনেক খারাপ। আমরা খিদের জ্বালায় বাগান থেকে কাঁচা কাঁচা পাতা খেতাম, আম পাতা খেতাম। তারপর যারা খাবার কিনে খেত তাদের এটাও ওটা খুঁজে খুঁজে খেতাম। কি কষ্ট বলে বোঝাতে পারবো না। আর একদিন এক কথা আপনাদের বলি, অনেকে হয়তো জানেন না, জেলখানায় কমানোর জন্য ওষুধের সাথে না ওঠানোর জন্য ওষুধ মেশানো হতো। এজন্য যারা কয়েদি তাদের থাকে না। এভাবে কষ্ট করে এক মাস কাটলো। আমি আসার সময় দুটো লুঙ্গি আর একটা গেঞ্জি আর একটা জামা এনেছিলাম। এগুলো এখন অনেক ছিঁড়ে গেছে। জেলখানায় তো আমাকে কেউ দেখতে আসে না, আর জামা কাপড় তো জেলখানায় দেওয়া হয় না। একবার এক কয়েদি জেল থেকে যাওয়ার সময় আমাকে একটা জামা দেয় দয়া করে, সেটা দিয়ে কোনো রকম চলছে। দেখতে দেখতে পাঁচটা বছর কাটলো, কেউ খবর নিতে আসলো না, কেউ দেখতে আসলো না। আমার তো মনে হলো যে এই জীবনে হয়তো কখনো ছাড়া পাবো না। এর মধ্যে আমাদের রুমের একজন কয়েদি মারা গেল। আসলে জেলখানায় মৃত্যু যেন কোনো শত্রু না হয়। কয়েদিটা এবার চোখ বা অন্য কিছু নিল না, কারণ তার পরিবার টাকা দিল পুলিশদের। আমাদের রুমের সমস্যা যেন বেড়েই চলছিল। পুলিশদের জানালে তারা এত গুরুত্ব দিত না, এটাকে খুব খারাপ লাগতো। একদিন রাতে এক কয়েদি ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। ভাগ্য ভালো ছিল, সে বেঁচে গেছিল। তার ভাষ্যমতে সে ছাদে কিভাবে গেল সে নিজেও জানে না। সাধারণত কয়েদি ছাদে যেতে দেওয়া হয় না, কারণ কেউ আত্মহত্যা করে। পরে গিয়ে আমাদের আগের সেলে নিয়ে যাওয়া হলো। আমরা পরে ঘটনাটা জানতে পারলাম, ওই বিল্ডিংয়ে কেউ থাকতে পারে না। ঘটনাটা আমাদের কাছ সাথে শেয়ার করছি। একের পর এক সব নর্মাল হয়ে যায়। দিন যাচ্ছে, এর মধ্যে আমি রান্নার দায়িত্ব পেলাম। আসলে জেলখানায় যারা যাবজ্জীবন কারাদণ্ড পায় তাদের দিয়ে বিভিন্ন কাজ করানো হয়। সত্যি বলতে জেলখানায় কেউ বসে বসে খায় না, আর সরকারও বসে বসে খাওয়ায় না। যেভাবে কাজ করায় তার চাইতে খুব কম খাবার দেয়। জেলখানার ভিতরে যে বিল্ডিং তৈরি হয় সেখানে কোনো রাজমিস্ত্রি আনে না, টাকা খরচ করে সব কয়েদিদের দিয়ে করায়। এমনকি মাটি কাটানো, ইট ভাঙা সব কয়েদিদের করে। শুধু ইঞ্জিনিয়াররা বলে কীভাবে করতে হবে। কারাগারের বাইরে কাজগুলো করলে অনেক টাকা পাওয়া যেত, অথচ সরকার তাদের সব কিছুর জন্য টাকা দিত, তারপর আমাদের দিয়ে কাজ করিয়ে তারা টাকা মেরে দিত। দেখতে দেখতে জীবনে চোদ্দোটা বছর কাটলো। এই চোদ্দো বছর কত শত কয়েদির সাথে পরিচয় হয়েছে তার হিসাব আমার জানা নেই। কত কয়েদির সুখ দুঃখ শুনেছি, কত নির্দোষ কয়েদি জেল খাটছে তারও হিসাব আমি দিতে পারবো না। আমি কত ফাঁসিতে ঝোলা কয়েদি দেখছি, তাদের কান্না দেখছি, তার হিসাবও আমার জানা নেই। এখন আমি দেখতে পাগলের মতো, চুল কাটার কোনো সাইজ নেই, যেভাবে পড়েছি আধরালো কেচি দিয়ে কাটছি। পনেরো বছর পর আমার সাধারণ ক্ষমায় মুক্তি হলো। আমার যেদিন মুক্তি হয় সেদিন আমি অনেক কেঁদেছি। বাইরে আসলাম, অথচ আমার জোড়া জুতাও নেই, খালি পায়ে আসলাম, কোনো টাকা নেই, বাড়িতে যাব। মানুষের থেকে ভিক্ষা করে একশো টাকা নিয়ে বাড়ির দিকে আসলাম। আজ পনেরো বছরে অনেক পরিবর্তন হয়ে গেছে রাস্তার ঘাট মানুষজন। কষ্ট করে বাড়ির পথ চিনে বাড়িতে আসলাম। বাড়িটাও আমার অনেক বদলে গেছে। দেখলাম বাবা উঠানে বসে আছে, গিয়ে জড়িয়ে ধরলাম, কিন্তু বাবা আমাকে ধাক্কা মারলো। আমাকে আমার বাবা বলল, মরিসনি এখনও, এখানে কি? আমি ওই সময়টাতে চুপ করেছিলাম, কিছু বলিনি, একদম চুপ করেছিলাম। আমার চোখ দুটোতে অঝরে পানি পড়তেছিল। কি বলবো, আমি যেভাবে বলেছি তার চেয়ে হাজার গুণ কঠিন সময় ওই সময়টা। আমি বাবাকে বললাম, বাবা আমি এতিম, আমার মা নেই, নানা নানি নেই, তুমি ছাড়া আর কেউ নেই আমার সাথে, এরকম করতে পারো না বাবা, দয়া করে এমন করিও না বাবা। আজ পনেরো বছর বাদে তোমায় দেখেছি বাবা। বাবা আমার না নেই বাবা, আমার কলিজাটা ফেটে যাচ্ছে বাবা, আমায় একটু জড়িয়ে ধরো। এই বলে চিৎকার করে কাঁদছিলাম। আশেপাশে সবাই চলে আসছে, সবাই আমাকে দেখে অবাক। পনেরো বছর বাদে আসলাম। আমার এক চাচি ছিল, সে আমাকে জড়িয়ে ধরে বলে, আসস তুই? আমি তাকে ধরে কান্না করে দিই। আমার sot ma বলে, আলগা পীড়িত, মায়ের চাইতে মাসির দরদ অনেক বেশি। এরপর বাবা আর sot ma ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আমি চাচির ঘরে যাই, গোসল করে তিনি খেতে দেন। পনেরোটা বছর পর আমি ভালো খেতে পারলাম। দুই প্লেট ভাত খাইলাম কচু শাক আর মাছ দিয়ে। এরপর আমার মায়ের কবরে গেলাম, সেখানে গিয়ে কান্নায় ভেঙে পড়লাম। পনেরোটা বছর আমি মায়ের কবর আসতে পারিনি, কবর জিয়ারত করতে পারিনি। চাচির ঘরে থাকার কারণে আমার সৎ মা আর ভাই বোন ঝগড়া লাগিয়ে দিল। আমি গ্রামের মানুষের সহযোগিতায় আমার ঘরে ঠাঁই পেলাম, কিন্তু তারা আমায় খেতে দিবে না। আমি মেনে নিলাম। আমার কাছে কোনো জামা কাপড়, এমনকি একজোড়া জুতাও ছিল না। এক চাচার থেকে চারশো টাকা নিয়ে এগুলো কিনলাম। তারপর গেলাম নানা বাড়ি। আমার নানা মারা গেছে। নানি আমায় দেখে চিনল ও না, পরিচয় দিলাম। তারপর নানি আমাকে জড়িয়ে ধরলো, বৃদ্ধ হয়ে গেছে। নানি আমাকে ভাত দিল খেতে। তারপর নানি আমাকে একটা সোনার চেন আর তিন হাজার টাকা দিল। বলল, কখনো তোকে কিছু দিতে পারিনি, এগুলো রাখিস। তারপর আমার মামারা চলে আসলো আর আমাকে ঘর থেকে বের করে দিল। আমি কাঁদতে কাঁদতে চলে আসলাম। আমি সোনার চেনটা আমার চাচির কাছে জমা রাখলাম। আমার চাচি অনেক বিশ্বাস করি আমি। হোটেলে বা কারো বাড়িতে খেতাম আর রাজমিস্ত্রি কাজ করতাম। আসলে যখন যা কাজ পেতাম তাই করতাম।
আমার সৎ ভাই বোনেরা আমায় দেখতে পারতো না, সবসময় আমার সাথে ঝগড়া করতো। আমি চিন্তা করলাম এখানে আর থাকবো না, ঢাকায় চলে যাব, সেখানে গিয়ে কিছু করব। এক মাস অনেক আনন্দে ছিলাম, কিন্তু সুখ কপালে সইল না। রাতে পুলিশ আসলো। আমি যে ঘরে থাকতাম সে ঘরে আমি ঘুমিয়েছিলাম। রাত তিনটার দিকে আসলো। ঘরে এসে আমার ঘর চেক করতে লাগলো। আমার বিছানার নিচে এক প্যাকেট পেলো। আপনারা বিশ্বাস করেন আমি এগুলো করিনি। সারাদিন কাজে ছিলাম, রাত দশটায় এসে ঘুমিয়েছি। এগুলো কোথা থেকে এলো জানতাম না। পুলিশ আবার আমায় ধরে নিয়ে গেল। আমার কাছে ছয় হাজার টাকার মতো ছিল, সেটা এক চাচা তো ভাইকে দিলাম, জেলে নিয়ে গেল। আমার বিরুদ্ধে কেউ একজন মামলা দিল, আমি নাকি এর ব্যবসায়ী। হায় আল্লাহ, এটা আমার নসিব ছিল। পরের দিন কাটে চালান দেয় আর রিমান্ড দিল। চাচাতো ভাইকে টাকা দিয়ে আসছিল, সে পুলিশ টাকা দিল, ভাগ্য ভালো মারল না। আর আমি নিজের জন্য কোনো উকিল দাঁড় করাতে পারলাম না। ব্যাস, আদালত আমায় কুড়ি বছরের কারাদণ্ড দিল। যখন আমি কয়েদিখানে গেলাম, আগের আসামিরা আর পুলিশরা দেখে অবাক হয়ে বলল, পনেরো বছর জেল খাটার পর আবার আসছোস? তাদের সব বললাম। তারা বলল তোর নামে ষড়যন্ত্র করছে। আমার চাচাতো ভাইটা কয়েদিখানায় আমায় দেখতে আসলো। আমি চেনটার কথা বললাম, সেটা বিক্রি করতে বললাম, সেটা বিক্রি করলো আর আমাকে জেলখানায় পঁচিশ হাজার টাকা ঢুকিয়ে দিল, আর সে তিন হাজার টাকা নিল, কারণ এখানে আসা যাওয়া নাকি অনেক টাকা খরচ হয়েছে। আবার শুরু হলো আমার কয়েদির জীবন। আমি এই পঁচিশ হাজার টাকা এক পুলিশের সাহায্যে কাট করে রেখেছিলাম। উনি ভালো পুলিশ ছিলেন। আমি এই টাকা খুব দরকার ছাড়া খরচ করতাম না, কিছু খেতে মন চাইলেও খেতাম না। বন্দিনী জীবনে দুই বছর কাটার পর আমার গ্রামের একজন আসলো কয়েদিখানায়, সে জমির মামলা খেয়েছে। তারপর শুনলাম আমার সৎ ভাই বোনেরা নাকি এমন করছে, কারণ আমি বাইরে থাকলে তো আমাকে জায়গা জমির ভাগ দিতে হবে। পুলিশকে নাকি টাকা খাইয়েছে, কারণ তারা জানে আমাকে জেলে নিয়ে গেলে কেউ নেই আমাকে ছাড়িয়ে আনার জন্য। সময় চলে যায় তার নিজের নিয়মে, কেউ ধরে রাখতে পারে না। দেখতে দেখতে আমার জীবনের অনেকটা সময় চলে যায়। আমার কথা খুব মনে পড়ে। আমিও নিজেকে মানিয়ে নিয়েছি এই কয়েদিখানায়, এটাই আমার ঠিকানা, আর আমি আমৃত্যু কয়েদি। নিয়তি বড় নিষ্ঠুর। মাকে খুব মনে পড়ে আমার। আমি জানি না মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার মায়ের কবর দেখতে পারবো কিনা। আমি কয়েদিখানা থেকে শুনেছি আমার বাবা দুই হাজার আঠেরোতে মারা যায়। আমি এত হতভাগ্য সন্তান যে বাবার লাশটা শেষবারের মতো দেখতে পেলাম না, আর সেটা আমার গ্রামের একজনের থেকে শুনছি। আমার জীবনে বসন্ত বলেন আর হেমন্ত বলেন, সব কেটেছে কয়েদিখানায়, চট্টগ্রামে কারাগারে। আফসোস, এই জীবনে কেন মায়ের সাথে চলে গেলাম না। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। আমার বয়স পঁয়ত্রিশে, শেষ ছত্রিশে। ইদানিং শরীরটা বেশি ভালো যাচ্ছে না, সবসময় বুকে ব্যথা করে। ইদানিং খুব শুটকি দিয়ে মাছ খেতে ইচ্ছা করে। এক পুলিশের কাছে এখানে তাকে আমি আজ বারো বছর ধরে বাবা ডাকি বলেছি, সে আমার জন্য নিয়ে আসবে আমার জন্য। আমার কার্ডের পঁচিশ হাজার টাকা থেকে এখন কুড়ি হাজার টাকা আছে, আর পাঁচ হাজার টাকা আমি মাত্র খেয়েছি। এই দুনিয়ায় আর এই পৃথিবী মনে হয় না আমার আর দেখা হবে। জেলখানা অনেক উন্নতি হয়েছে, নতুন নতুন অনেক কয়েদি আসে আবার চলে যায়। যাওয়ার পর একে অপরকে জড়িয়ে ধরে, মনে হয় কত আপন। এই কয়েদিখানায় আমি একটা বাবা পেয়েছি, উনি পুলিশ। ওনার যখন ডিউটি পড়ে রাতের বেলা তখন অনেক গল্প করি। আমার জীবনের শুরু থেকে শেষ ওনাকে বলি। সত্যি বলতে আমি জাহান্নাম দেখেছি দুনিয়ায়, আর সেটা হলো কয়েদিখানায়। এখানে সব পুলিশরা পশু, এখানকার দেওয়াল বা টাকা খায় না, সব হারামি, এদের উপর লানত, আর লানত আমার কয়েদি জীবনের উপর সমাপ্ত। দুই হাজার উনিশ সালে এক রাতে ওনার হৃদক্রিয়া বন্ধ হয়ে হাসপাতালে নিতে নিতে উনি মারা যান। ওনার পরিবার খবর দিলে ওনার লাশ নিতে কেউ আসে না, এমনকি জানাজা গোসলটাও পাননি। কে দিবে বলুন তো? আর ওনার মৃত্যু, ওনার কয়েদি জীবন শেষ হয়, যাকে বলে আমৃত্যু কয়েদি। গল্পটি এক পুলিশ কাকা বলেছেন। ওনার সাথে আমার কাকাটার অনেক সখ্যতা ছিল আর সব শেয়ার করতো। আমার পুলিশ কাকা শুটকি নিয়ে যায়, কিন্তু তার আগে তিনি মৃত্যুবরণ করেন। ওনার জীবনী শুনে খারাপ লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমৃত্যু কয়েদি।